এ কিশোর প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? তবে দিশে হারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা। কত আশা করছিলাম গো ময়না তোরে লইয়া, হাওয়াই মিঠাই বুনিয়া খাই মুসা তোক বাজার গিয়া। কত আশা করছিলাম গো ময়না তোরে লইয়া, হাওয়াই মিঠাই বুনিয়া খাই মুসা তোক বাজার গিয়া। এখন চিন্তায় ভাল লাগে না এত পয়সা নাই গো আমার, এখন চিন্তায় ভাল লাগে না এত পয়সা নাই, কোনটা করার নাই। আগুন মাসের দান্নু আমার নিচে গিবন নাই।